আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। সো বর্তমানে তো আপনারা সকলে জানেন সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে যেটা আছে সেটা হলো ডগস মাইনিং। আর আপনারা সকলে জানেন যে এটা লিস্টিং পোস্টপন্ড করে এখন 23 তারিখে করা হয়েছে, I mean 23 তারিখে লিস্টিং হবে। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন তিনটা বিষয় শেয়ার করব, বা যেই তিনটা ভুল যদি আপনারা করেন তাহলে আপনারা পেমেন্ট পাবেন না বা ক্লেম করতে পারবেন না। হ্যাঁ, এরকমই হতে যাচ্ছে। তো অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর এই তিনটা মিস্টেক করা যাবে না যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এটা নিয়ে অনেকের মনেই কনফিউশন আছে, যার কারণে আমি এই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি, এবং যেটা আপনাদের জানা খুব জরুরি, কারণ এটা থেকে কিন্তু আর মাত্র 2-3 দিনের ভিতরে পেমেন্ট পাবেন, তাহলে অবশ্যই কোনো না কোনোভাবে মিস্টেকটা করাই যাবে না। আচ্ছা, প্রথমত হলো এটা দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো প্রোভাইড করে থাকি, যেগুলো আপনারা ইজিলি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসি মূল আপডেটটাতে। তো মূল আপডেটে আসার আগে এখানে আরেকটা জিনিস যেটা অনেকেই কোশ্চেন করতেছে সেটাও একটু বলে দিই। দেখেন, এই যে এখানে আমরা যে ডিপোজিট করছি, এখানে ডিপোজিট লেখা ছিল, অনেকে বলতেছে ভাই এখানে ডিপোজিট লেখা কেন, আবার দেখেন এখন বাইবিট লেখা আসছে। সো ডিপোজিট লেখা মানে সেটা ছিল যে আপনি যেই এক্সচেঞ্জটা সিলেক্ট করে ডিপোজিট করবেন সেখানে মানে লেখা ছিল যে ওই এক্সচেঞ্জে আপনারা ডিপোজিট করতেছেন, I mean এখান থেকে ক্লেম করতেছেন, বাট ডিপোজিটটা হবে এক্সচেঞ্জে। আর এখন এখানে বাইবিট শো করতেছে, I mean যে যেই এক্সচেঞ্জটা মানে ক্লেম করার জন্য সিলেক্ট করতেছেন সেই এক্সচেঞ্জটা এখানে শো করতেছে। এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই, এটা নর্মালি একটা আপডেট। এখন আসি মূল আপডেটে। সো প্রথমত যে আপডেট, যে নর্মালি আমরা যে কাজটা করতেছি সেটা কি, আমরা বিভিন্ন এক্সচেঞ্জে উইথড্র করতেছি বা ক্লেম করতেছি। এর কারণ কি, এক্সচেঞ্জে ক্লেম করলে আমরা ফি লাগবে না বা আমাদের ইজিলি আমরা সেখান থেকে ট্রেড করে সেল করতে পারবো। বাট যেই ভুলটা হলো যে অনেকেই ধরেন আমি বাইবিটে উইথড্র করছি বা কেউ গেট.আইওতে করছে বা কেউ বিটগেটে করছে, যেটাতেই করেন না কেন মাস্ট বি আপনাদের সেই অ্যাকাউন্টটা ভেরিফাইড থাকতে হবে। ক্লিয়ারলি বোঝেন, প্রথম যে মিস্টেকটা সেটা হলো আপনারা যে কোনো এক্সচেঞ্জেই ক্লেম করেন না কেন বা উইথড্র করেন না কেন আপনাদের সেই এক্সচেঞ্জটা ভেরিফাইড থাকতে হবে, কেওয়াইসি দিয়ে ভেরিফাইড করতে হবে। যেমন আমি বাইবিটে উইথড্র করছি বা ক্লেম রিকোয়েস্টটা পাঠাইছি, সেটা আমার 100% ভেরিফাইড, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিয়েছি। সো এখানে দেখেন তারা কি বলছে যে তারা gate.io deposit option চালু করছে, বাট এখানে কি বলছে দেখেন, don't forget you need to have complete KYC in order to deposit dogs. তার মানে এখানে gate.io যে তারা অ্যাড করছে, এখানে উইথড্র বা ক্লেম করতে হলে gate.ioর এক্সচেঞ্জেরটা যেটাতে আপনারা উইথড্র করবেন সেই অ্যাকাউন্টটা অবশ্যই আপনাদের ভেরিফাইড থাকতে হবে। সো এই ভুলটা কেউ করবেন না যাদের ভেরিফাইড নাই। I mean ভুলটা কি, যাদের এক্সচেঞ্জগুলো ভেরিফাইড নাই, সেটা হতে পারে Gate.io, Bybit বা OKX বা বিটগেট, যেটাই হোক না কেন, সেটা অবশ্যই মাস্ট বি ভেরিফাইড থাকতে হবে। এগুলো একটা বিষয়। আর 2 নাম্বার যে ভুল, যেটা নিয়ে অনেকের মনে অনেক কোশ্চেন, আমাকে অনেকেই পার্সোনালি SMS করতেছে, সেটা হলো ভাই আমার তো একটা Gate.io account অথবা আমার একটা বিটগেট অ্যাকাউন্ট, আমি কি আমার তিন চারটা বিটগেট, তিন চারটা ডগস বট বা মাইনিং থেকে কি একটা এক্সচেঞ্জে উইথড্র দিতে পারবো? না, এই ভুলটা কেউ করতে যাবেন না, কারণ এখন এটা আপনারা করতে পারবেন না। কেন বলেন? কারণ দেখেন, তারা যখন একটাতে ক্লেম করতেছে, সেখানে সেটার UID, তারপরে সেখান থেকে অ্যাড্রেস, হ্যাঁ, তারপরে সব কিছু দিয়ে নিচ্ছে। সো এটা আপনাদের করার দরকার নেই যে আপনারা একটা এক্সচেঞ্জে আপনারা 2-3টা ডগস থেকে উইথড্র করবেন, এরকম ভুলটা কেউ করবেন না। সো দুইটা জিনিস আপনারা ক্লিয়ার করবেন। থার্ড নাম্বার যেটা হলো, সেটা হলো অনেকেই কি করতেছে, ক্লেম করার জন্য তাদের টেলিগ্রাম ওয়ালেটটাই সিলেক্ট করতেছে। I mean আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, সেখানে যে ওয়ালেটটা ক্রিয়েট করছেন সেটা সিলেক্ট করতেছে। সো এই ভুলটা কেউ করবেন না, কারণ টেলিগ্রাম ওয়ালেটে করতে গিয়ে অনেকেরই প্রবলেম ফেস হচ্ছে। যেরকম অনেকের ক্লেমিং সাসপেন্ড হচ্ছে বা ভেরিফাইড নাই, যার কারণে ক্লেমিং হচ্ছে না। সো এরকম প্রবলেমগুলো ফেস হচ্ছে। বাট আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা এই ভুলটা করতে যাবেন না, কারণ এই ভুল করলে আপনাদের ক্লেমিং নাও পেতে পারেন। টেলিগ্রাম ওয়ালেটে না করে আপনারা হতে পারে আপনারা বিভিন্ন এক্সচেঞ্জ সিলেক্ট করেন, অথবা আপনারা চাইলে ডিসেন্ট্রালাইজ যে ওয়ালেটগুলো আছে সেগুলো আপনারা নন কাস্টোডিয়াল ওয়ালেট সিলেক্ট করতে পারেন, মানে টন কিপার। কেউ টেলিগ্রামের নিজস্ব ওয়ালেটটা সিলেক্ট করবেন না। তো এটাই আসলে তিনটা ভুল, যদি কেউ করেন হতে পারে আপনাদের ক্লেমিংয়ে বা পেমেন্ট পেতে সমস্যা হতে পারে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি বিষয়টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।